হ্যালো বন্ধুরা, তো আজকে একটা নতুন ফাও ভিডিও নিয়ে চলে এসেছি। আমি কোনো কিছু ভেবে ভিডিওটা শুরু করিনি, আমি জাস্ট ভেবেছি যে একটা ভিডিও শুরু করি, কিছু একটা কিছু তো একটা হবে, তো সে কারণে ভিডিওটা শুরু করেছি। এখন যাব বাজারে, তাই একটু রেডি হচ্ছিলাম, ব্যাংকে যাব, কাজ আছে টাকা তোলার।
একটু হাই করে দাও, কোথায় তোমার মুখ? আর একটু দেও, নরম করবে না।
দেখ, আর ছাতার উপর দিয়ে হাই করে দেবো।
মনা কোথায়?
ও না, তোমার ডাকে।
আজকে মনার এক্সাম আছে, তাই হচ্ছে ওকে স্কুলে দিয়ে স্কুল দিয়ে আমরা ব্যাংকে পৌঁছে গেছিলাম। ব্যাংকের কাজ মিটিয়েই আমি বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে আবার গেছিলাম দাদা বাড়িতে। দাদার মেয়ে এসছে আজকে, তো দাদা বাড়ি থেকে কী করলাম সেটা একটু দেখো। আর এখানে না প্রচুর হাওয়া দিচ্ছিল আর রোদও ছিল আজকে প্রচুর, ভীষণ গরম। আমি বলছিলাম যে আমার ভিডিওতে কিছু বল, বলছে যে আজকের ব্লগে আপনাদের সবাইকে নমস্কার। তারপরে একটু এই যে হচ্ছে সেই মেয়ে, দাদার বড় মেয়ে এসছে, তা একটু হাই করে দিল। এবার হচ্ছে আমার মাংস রান্নার পালা, সব রেডি করে দিয়েছিল আর আমি রান্নাই করেছি খালি।
শিলে বেটেছো?
হ্যাঁ গো, শিলে বেটেছি। মাংস রান্না,
বাবা, মাংস রান্না করছে, এটা কি?
পোলাও।
ওরে বাবা রে, বড়লোক মানুষ, রোজ রোজ মাংস খাচ্ছ।
হচ্ছে একটু মাংস রান্না, তাও বলছে কি বড় লোক মানুষ।
হ্যাঁ,
এখানে বড় লোকেরও কী দেখলো আমি জানি না। পোলাও আর মাংস হচ্ছিলো, পোলাওটা বৌদি করেছিল আর মাংসটা আমি করেছিলাম।
এই তোরা খেয়ে রিভিউ দিবি, ঠিক আছে? খেয়ে রিভিউ দিবি যে কেমন হয়েছে। এই মাংস খেয়ে রিভিউ দিবি তো? ঠিক আছে। চিকেনটা আমি রান্না করেছি, সত্যি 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 টিকটিকি তো টিকটিক করে। সবাই খেয়ে রিভিউ দেবে যে কেমন টেস্ট হয়েছে।
একটু ঝোল দাও, আমি খাবো।
খেয়ে বলো।
দারুণ হয়েছে, দারুণ।
দারুণ তো একটুখানি খাচ্ছিস কেন, বেশি করে খা। এই কেমন হয়েছে বললি না তো?
আমার আরেকটা ভালো হয়েছে, সত্যি।
সত্যি ভালো হয়েছে? Thank you. আমরা দুজন বেরিয়ে পড়েছি। আমি যাব হচ্ছে আমার বাপের বাড়িতে, আর ও যাবে হচ্ছে ওর শ্বশুর বাড়ি। কোথায় শ্বশুর বাড়ি?
হাই।
তো।
এই ছিল আজকে।